লঞ্চ জার্নিতে যেহেতু আমাদের কারোই ঘুম হয় না, আসলে ঘুম হয় না বললেও ভুল হবে, ঘুমের মতো কোনো প্লেসও থাকে না। এত ছোট্ট একটা কেবিনে আসা যাওয়া করতে হয়। তো আমরা সবাই যেটা করি, বাসায় আসার পরে আমরা পরিপূর্ণ একটা ঘুম দিই, একদম সেই সকাল থেকে দুপুর পর্যন্ত ঘুমাই, তারপর উঠে আমরা সবাই খাওয়া দাওয়া করি। তা আজকেও আমরা সেটাই করেছি, যদিও সকাল সকাল আমার কাজের খালা চলে আসছে, আর খালা পুরো বাসাটা একদম পরিষ্কার করে দিয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো সংসার বলতেই যেটা, এটা নাই ওটা নাই, এটা তো থাকবেই সব সময়। তো আসার পরপরই দেখলাম যে ঘরে বেশ কিছু জিনিসের সংকট। তো আমার বর আগ থেকে রেডি হয়ে গেছে, আমার রেডি হইতে একটু লেট হয়েছে, যেহেতু আমি ঘরের জিনিসপত্র একটু গোছাইছিলাম, ব্যাগপত্রগুলো পুরো ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ব্যাগগুলো আমি সব এক সাইডে নিয়ে আসছি। এই ব্যাগগুলো সবই আমি ওয়াশ করব, তারপর আবার জায়গা মতো রেখে দিব, কারণ বেশ কিছু মাস এই ব্যাগ আর ধরতে হবে না, কারণ এর মধ্যে আমাদের আর কোথাও বের হওয়া হবে না, ব্যাগের দরকারও হবে না। আর আমাদের লঞ্চ জার্নিতে ব্যাগগুলো প্রচুর পরিমাণে ময়লা হয়, কাদা হয়, আর এখন তো বর্ষা সিজন ছিল, আরও বেশি হয়েছে। তো ফাইনালি আমরা ঘর থেকে বের হয়ে গিয়েছি। কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের গলি থেকে বের হইতেই দেখি একটা ভ্যানের মধ্যে অনেকগুলো কাঁঠাল, আর সব সময়কার কাঁঠাল আমার অনেক পছন্দের একটা ফল। তো আমি বাড়িতে এবার কাঁঠাল খাইছি, একদম গাছ পাকা, খুবই ভালো লাগছে। যদিও কাঁঠাল একবারে বেশি খাওয়া যায় না। তো এখানে এসে আমি ছোট্ট একটা কাঁঠাল পছন্দ করি, আমার বরকে বলি এটা কিনে দিতে। এটার দাম ছিল মাত্র 50 টাকা। তো যাই হোক, এটা একবার কাটলেই সবাই খেয়ে ফেলতে পারবে, এরকমই একটা সাইজ। তারপর প্রথমে আমরা চলে গিয়েছি আর্টিসানে। প্রচুর পরিমাণে গরম লাগতেছে, তো ভাবছি আর্টিসান থেকে কিছু কমফোর্টেবল বাসায় পরার এবং বাইরে পরার গেঞ্জি কিনবো নিহার জন্য। এখন তো পুরো দমে স্কুল কোচিং সবই স্টার্ট হয়ে গেছে, তো বেশ কিছু গেঞ্জি থাকলে হয়তো বা বাসায় বা বাইরে রিল্যাক্স ফিল করবে। তো বাচ্চাদের কথাই আসলে আগে ভাবতে হয়, চিন্তা করতে হয়। এখনকার সিজন পুরোই উল্টো, অনেক বেশি প্রেশার থাকে, গরম থাকে, চাপ থাকে বাচ্চাদের। তো এগুলা মাথায় রেখে আমি আসলে শপিংয়ের কাজটা কমপ্লিট করি। ফাইনালি আমার শপিং করা শেষ, আমি বেশ কিছু জিনিস অলরেডি চয়েস করে ফেলছি। এখন আমরা কাউন্টারে চলে গিয়েছি আর বিল পেমেন্ট করে অলরেডি বের হয়ে যাচ্ছি। Thank you so much.